দেখো বন্ধুরা, তোমাদের মাছ দিয়ে শুরু করলাম। শুভ সকাল। আজকে আমি কলকাতায় রয়েছি, দেখেছো? কলকাতা বেড়াবার চেষ্টা করছি, দেখি আজকে তোমাদের কি দেখাতে পারি। কলকাতা ঘুরে বেড়াচ্ছি আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো কত দোকান দেখেছো? এটা কলকাতা নারকেলডাঙ্গা মেন রোড। আমি চা খাচ্ছি, সকালবেলায় চা খাওয়া তো খুব দারুণ। আহ, চাটা ভালো বানিয়েছে। আজকে কলকাতায় ঘুরছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো সকালবেলায় কত দেখো কলা চলে এসেছে, দেখেছো? দেখো কলকাতায় দেওয়ালে এখনো গণশক্তি আগেকার মতন লাগানোই আছে, লাগানো হয়, ঠিক আছে? গণশক্তি।
তারপর আমি দেখলাম নতুন একটা সেলফি
দেখো একদিকে রবীন্দ্রনাথ আর একদিকে স্বামী বিবেকানন্দ, দুজনা দাঁড়িয়ে আছে। দেখেছো, তোমাদের দেখিয়ে দিলাম। আমি যে ঘরটায় রয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত পুরো বাড়ি কলকাতায় গাছ হয়ে গিয়েছে বাড়িটা একদম। দেখো এই বাড়িটায় এই যে দেখছো, তোমাদের দেখাচ্ছি। দেখো সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, এই সিঁড়ি আর এই সিঁড়ি, এই যে দেখছো সুন্দর সুন্দর মাছের অ্যাকোয়ারিয়াম। এই হচ্ছে 9 নম্বর ঘর। এই 9 নম্বর ঘরে উঠছি। দেখো দেখো এই ঘরের মধ্যে আমরা রয়েছি। দেখেছো ঘরটা বেশ ভালো, এই যে এসি রয়েছে, আর এই যে সুন্দর একটা বেড, আর এই দেখছো একটা আলমারি। যদি জামা কাপড় রাখার ইচ্ছা থাকে, এই দেখো আলমারিটা বেশ ভালোই আছে। আর এই যে দেখছো, আয়নাও রয়েছে, এখানেও একটা বড় আয়না রয়েছে। আর এখানে এসি, এই যে দেখছো এসি, এসি কাজ করছে কিনা দেখি। হ্যাঁ, এসি চলছে। এই যে, বাহ, এসি চলছে। এই হচ্ছে কমোড, কমোড পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখানে একটা বেসিন লাগানো আছে। এই যে গিজার, গিজারটা দেখি সুইচটা, গিজারটা কাজ করছে কিনা। হ্যাঁ, গিজার কাজ করছে, সুইচ জ্বলছে। ঠিক আছে, খুব ভালো, ঘরটাও খুব ভালো। এই ঘরটায় আমরা রয়েছি, কলকাতা বেড়াচ্ছি, আর এখানে আমরা থাকছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না। আমি যেখানে যাব সেখানে তোমাদের ভিডিও করে পাঠাবো। আমার ভিডিওটা ভালো লাগলে পারে তোমরা প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেবে। আজকের মতন ভিডিওটা এইটুকুনি।